সেদিন আমার ছেলে এসে আমাকে বলল যে বাবা, আমি যে ফ্যাক্ট চ্যানেলটা খুলেছি সেটা তেমনভাবে গ্রো হচ্ছে না, ভিউজ আসছে না। আমি বললাম, সবে তো মাত্র 2 মাস হলো খুলেছ, এখনই গ্রোয়ের আশা করো না, বছরখানেক যাক, তারপর এটা নিয়ে ভাবনা চিন্তা করো, এখন শুধু নিয়ম করে ওই ভিডিও আপলোড করে যাও। কেন আমি এই ঘটনা আপনাদের কাছে বললাম? কারণ এরপর আমি কিছুদিন ফ্যাক্ট চ্যানেল নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করেছিলাম এবং সেই ঘাঁটাঘাঁটির কারণে আমার কিছু উপলব্ধি মনে হলো, বড় বড় ফ্যাক্ট চ্যানেলগুলো কি বন্ধ হয়ে যাচ্ছে নাকি ফ্যাক্ট ক্যাটাগরিটাই বন্ধ হয়ে যাচ্ছে, কি হচ্ছে সেটাই আপনাদের কাছে আজ বলবো। কিন্তু তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সকলেই জানেন যে ফ্যাক্টেক চ্যানেল ভারতে মোস্ট সাবস্ক্রাইব ফ্যাক্ট চ্যানেল, কিন্তু বর্তমানে এর অবস্থা এতটাই খারাপ যে 17.6 মিলিয়ন সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও ভিডিওতে 5 থেকে 6 লাখের বেশি ভিউজ আসছে না। এমনকি গত এক বছরে সাবস্ক্রাইবার গ্রোথও তেমন কিছু হয়নি। আপনাদের গত 28 দিনের সাবস্ক্রাইবার গ্রোথ দেখাচ্ছি, ভিউজও তেমন কিছু আসেনি। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে কি ফ্যাক্টেজের চ্যানেল ডেড হয়ে যাচ্ছে নাকি পুরো ফ্যাক্ট ক্যাটাগরিটাই ডেড হয়ে যাচ্ছে? কারণ এমন বহু ক্রিয়েটার আছেন যারা আগে ফ্যাক্ট ভিডিও বানাতেন কিন্তু এখন অন্য ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছেন। যেমন ফ্যাক্ট ভাই বলে একটা চ্যানেল ছিল যেখানে আগে ফ্যাক্ট ভিডিওই হতো, কিন্তু এখন ইউটিউব নিউজের ভিডিও দিচ্ছে। চলুন তাহলে প্রথমে জেনে নিই যে ফ্যাক্টেজের চ্যানেল যদি ডেডই হয়ে যাচ্ছে তো কেন হচ্ছে, এবং এ ব্যাপারেও আলোচনা করবো যে সত্যিই কি ফ্যাক্ট ক্যাটাগরি ডেড হয়ে যাচ্ছে নাকি কিছু ক্রিয়েটার তাদের ক্যাটাগরি চেঞ্জ করছে। ফ্যাক্টেক চ্যানেলের ডাউন হবার মেন কারণ হলো যে সময় চ্যানেলটি তৈরি হয়েছিল সেই সময় স্ট্যান্ডার্ড অনুযায়ী সেটা খুব ভালো ছিল এবং প্রচুর সাবস্ক্রাইবার এবং ভিউজও পেয়েছে। কিন্তু ইউটিউবে একটা না বলা নিয়ম আছে, বলা হয় যে ইউটিউবে কোনো কন্টেন্ট 5 বছরের বেশি স্থায়ী হয় না। মানে আপনি যদি 2018 সালে কোনো চ্যানেল শুরু করে থাকেন তাহলে 5 বছর মানে 2023-এ সেটা পিকে পৌঁছবে, মানে ওই সময় আপনার সব থেকে বেশি ভিউজ এবং সাবস্ক্রাইবার বাড়বে। এরপর এটা কিছুদিন একরকমভাবে থাকবে, মানে স্টেবল হয়ে যাবে, তারপর ডাউন হতে শুরু করবে, অর্থাৎ আপনার ভিউজ কম হতে শুরু করবে। মেজরিটি ক্রিয়েটারদের সঙ্গে এটাই হয়, শুধু ফ্যাক্ট ক্যাটাগরিতেই যে এমনটা হয় তা নয়, প্রতিটা ক্যাটাগরিতেই এটা হয়। কন্টেন্ট অপ্রাসঙ্গিক হওয়ার দুটো মূল কারণ আছে। এক নম্বর হলো ইউটিউবে সবসময় নতুন ক্রিয়েটার নতুন আইডিয়া এবং বেটার কন্টেন্ট নিয়ে আসে, যার কারণে অডিয়েন্স পুরনো ক্রিয়েটারদের ভিডিও দেখা কম করে দেয়, তার জায়গায় নতুন ক্রিয়েটারদের বেটার কন্টেন্ট দেখতে পছন্দ করে। দু নম্বর হলো ক্রিয়েটার যখন একই টাইপের কন্টেন্ট দীর্ঘদিন ধরে বানাতে থাকে তখন না তারা ভালো টপিক পায় আর না তাদের ভিডিও বানানোর সেই প্যাশন থাকে যেটা তাদের শুরুতে ছিল। এই জন্যে তাদের কন্টেন্টের কোয়ালিটি অতটা ভালো থাকে না যেটা শুরুতে থাকতো। খুব কম ক্রিয়েটার আছে যারা সময়ের সঙ্গে নিজেকে চেঞ্জ করে দীর্ঘদিন থাকতে পারে, ম্যাক্সিমাম ক্রিয়েটারই সেটা পারে না।
আপনি যদি এই সময় দাঁড়িয়ে ফ্যাক্ট চ্যানেল বানাতে চান তো আপনাকে বেসিক কিছু নলেজ রাখতেই হবে, যেমন হাইলি ক্লিকেবল থাম্বনেল। আপনাকে আপনার ভিডিও থাম্বনেল হাইলি ক্লিকেবল এবং অ্যাট্রাকটিভ বানাতে হবে। ভিডিও টাইটেলে SEO friendly হতে হবে, টাইটেলে কিওয়ার্ড ইউজ করতে হবে, টাইটেল ছোট বানাতে হবে। এছাড়া অডিও কোয়ালিটি ভালো রাখতে হবে, কারণ এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। আজকের দিনে থাম্বনেল, টাইটেল, ভিডিও প্রেজেন্টেশন সব কিছু যদি আপ টু the mark না হয়, মানে আজকের দিনে যে রিকোয়ারমেন্ট আছে, কোয়ালিটি অফ কন্টেন্ট, লোক যা আশা করে আপনার চ্যানেলে আপনাকে সেটাই দিতে হবে, তবেই আপনার চ্যানেল গ্রো করবে, আদারওয়াইজ নয়। আরও একটা কারণ আছে, সেটা হলো এক্সপেরিমেন্ট করা। চ্যানেলের শুরুর দিকে এক্সপেরিমেন্ট করলে ঠিক আছে, যে টপিকের ওপর লোক বেশি আসছে সেটা দেখে নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। কিন্তু চ্যানেলে 4-5 বছর বয়স হয়ে গেলে সাবস্ক্রাইবার আর ভিউজ কম হচ্ছে বলে যদি এক্সপেরিমেন্ট করতে যান তাহলে কিন্তু ডেড হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। কারণ আপনার যারা সাবস্ক্রাইবার তারা আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছিল আপনার টপিক্সের জন্যে, আর সেই টপিক্সই যদি চেঞ্জ আসে তো আপনার সাবস্ক্রাইবাররা কি আপনার ভিডিও দেখবে? দেখবে না। ফ্যাক্টেজ আরও একটা মিস্টেক এখানে করে ফেলেছিল, সেটা হলো রেগুলার ভিডিও আপলোড করা শুরু করেছিল। ইউটিউবে কনসিস্টেন্স থাকাটা খুবই জরুরি, কিন্তু কিছু কিছু ক্রিয়েটারের কাছে এটা বিপজ্জনক। যেমন ধরুন ক্যারিমিনাটি, আশিস সঞ্চালনী, অমিত ভারানা, এরা যদি এখন রেগুলার ভিডিও দেওয়া শুরু করে তো অবধারিতভাবে এদের ভিডিওতে ভিউজ কমতে থাকবে। আপনি যখনই রেগুলার ভিডিও আপলোড করতে থাকবেন তখনই আপনার টপিকের অভাব ঘটবে, কন্টেন্ট অপ্রাসঙ্গিক হয়ে পড়বে। এমনিতেই ফ্যাক্ট ক্রিয়েটারদের কন্টেন্ট অপ্রাসঙ্গিক হয়ে পড়ে, কারণ ফ্যাক্ট চ্যানেলে কম্পিটিশান সব থেকে বেশি। কারণ কেউ যখন মনে করে যে সে ইউটিউবে চ্যানেল খুলবে, তখন তার প্রথম বা দ্বিতীয় চিন্তাই থাকে ফ্যাক্ট চ্যানেল খুলব। লোকে ফ্যাক্ট চ্যানেল সব থেকে বেশি বানায়, কারণ এখানে অডিয়েন্স অনেক বেশি, আর ফ্যাক্ট চ্যানেল বানাতে রিসোর্স খুব কম লাগে। না আপনার স্টুডিওর দরকার পড়ে, না খুব ভালো ভিডিও ক্যামেরার দরকার পড়ে, আপনি আপনার ফোন দিয়েই খুব ভালো ভিডিও বানাতে পারবেন। এই জন্যেই বহু ক্রিয়েটারই ফ্যাক্ট চ্যানেল বানায়। এবার আপনাদের একটা প্রশ্ন করি, আচ্ছা আপনারা 5 বছর আগে যে ক্রিয়েটারদের নিয়মিত দেখতেন, আজও কি আপনারা সেই ক্রিয়েটারদের নিয়মিত দেখেন? I am damn sure এমন অনেক কম ক্রিয়েটারই আছে যাদের আপনারা 5 বছর আগেও দেখতেন এবং এখনও দেখেন। ফ্যাক্ট চ্যানেল ডাউন হয়ে যাওয়ার এটাও একটা অন্যতম কারণ। সেই সময় অডিয়েন্স কন্টেন্টে ইন্টারেস্টেড ছিল, এখন আর নেই। শুরুতেই আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করেছিলাম যে ফ্যাক্ট ক্যাটাগরি কি বন্ধ হয়ে যাবে? উত্তর হলো না। ফ্যাক্ট অ্যাজ এ ক্যাটাগরি কোনোদিন বন্ধ হবে না। আপনারা যদি চান তো ফ্যাক্ট চ্যানেল খুলতেই পারেন, শুধু একটু অন্যরকমভাবে প্রেজেন্টেশন করুন। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক করবেন, যথাযথ কমেন্ট করলে অবশ্যই উত্তর পাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের একটা ভিডিওতে। নমস্কার।